আর কে মিউজিক রামচন্দ্রপুর এসে গেলাম ভিডিওতে দেখুন।
Hello guys, welcome to my back to my YouTube channel R K music Ramchandrapur. এসে গেলাম আজ নতুন ভিডিওতে। তো গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণ ক্যাবিনেট সেন্টার, মানে হচ্ছে আর কে ক্যাবিনেট সেন্টার। তো দেখতেই পাচ্ছেন সামনের লুকটা, তো দেখতে পাচ্ছেন ভেতরে দাদারা কাজ করছে। চলো ভেতরে যাব। আর আপনাদেরকে আসতে বলে এই যে শনি মন্দিরটা, উপরে যে বটগাছ, এই গাছটা, এই শনি মন্দিরটা খেয়াল করবেন এসে, আর বটগাছটা খেয়াল করবেন। তো গাইস তো এটা পূর্ব পশ্চিম দিক, পশ্চিম দিক থেকে পূব মুখে আসবে। চলো ভেতরে চলো। তো কী কাজ করছে অ্যাকচুয়ালি দাদারা করছে,
চারটে তারপরে
তো প্যাঁচ খুলছে দেখা যাচ্ছে। তো এটা আপনার মনে হয় এলেঙ্কির কাজ করছে গাইস।
এটা এটা ঢুকা,
তো এটা এলেঙ্কির কাজ হচ্ছে যত সম্ভব বোঝা যাচ্ছে। তো খুললে বোঝা যাবে।
এটা কি প্লাই?
তো ডিল করা আছে, দিয়ে এলেঙ্কি যে ভেতরে একটা পাত বসানো সেটাও দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা এই যে বক্সটা আছে ফোর পনেরো আর সি মডেল করা হয়েছে।
আগে এইটা আগের দিনটা বাড়া, আগের দিন আগের দিনটা এটা রেডিওর পর দাও।
তো এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন কিউ ওয়ান কোম্পানি, তো অবশ্যই আপনারা দেখতে পেয়ে বুঝতে পেরেছেন। তো এটা ছশো ওয়াটেজ, ওকে, নতুন যেটা বেরিয়েছে।
ও
তো মডেল নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো লাস্টের দিকে, চলো দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
তো গাইস এইটা হচ্ছে প্রথম বক্স। তো এক পেয়ার রেডি হচ্ছিলো। তো গাইস এই লোক এটা হচ্ছে যাচ্ছে আপনার এই সেটটা বন্ধুরা, এই সেটআপটি যাবে জেলা হুগলিতে যাবে, চিলেডিং, চিলেডিংয়ে যাবে নতুন সেট আপ, এক পেয়ার যাচ্ছে।
এগুলো যে স্পট করলে স্পট খাচ্ছে ওই অ্যাক্সেল। হ্যাঁ, চালু ফালু বোর্ড এখন কত রকম কত বোর্ড বেরিয়েছে মারা, এই প্রথম শুনছি মারা আমি।
তো আজকেই বেরিয়ে যাবে এক্ষুনি মুহূর্ত। তো সন্ধে হয়ে আসছে, তো কাজ চলছে।
বলছে
তো কিছুটা সবগুলো এলেঙ্কি কাটা গেছে, তো আর এক দিকটা বাকি আছে গাইস।
ওপর দিয়ে দাও আগে, ওপর দিয়ে দাও, ওইগুলো গলে ওইভাবে।
তো আর একটা বক্সও আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। তো এলেঙ্কি লাটগুলো লাগাবে, এই যে বসে বসে দেখতে পাচ্ছেন একটা দাদা এলেঙ্কি লাটে গিরিজ লাগাচ্ছে।
এই জানো দেখ দেখো মিস
কেন একটা যে পাত যে ভেতর দিকে যে এলেঙ্কি আঁটবে সে যে পাতটা দেয়নি সেটা এখন লাগিয়ে দিবে এলেঙ্কির প্রেসারেতে, পরে যেন স্পিকারটা লাগাতে সুবিধা হয়।
এই ওয়াসার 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 দে, ওয়াসার দে, ওয়াসার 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 দে, বড় ওয়াসার।
তো ওসার খুঁজছে, ওসার দিয়ে টাইট মারবে। তো হ্যালো বন্ধুরা, এখানে আসবেন কীভাবে, তো অ্যাড্রেস বলে দিই, খানাকুল হুগলি, জয়রামপুর, রাউখানা, শীতলাতলা, এটি অ্যাড্রেস। তো বন্ধুরা এই রোডটার অ্যাড্রেসটা খানিকটা বলে দিই, চক্করপুর থেকে গণেশপুর যাচ্ছে, তার মিডিলে পড়বে দোকানটি। ওকে গাইস, দু কিলোমিটার পড়বে চক্করপুর থেকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা সাউন্ডের মালিক,
কামড়িটা ঢুকে যাচ্ছে ভেতর দিকে।
সামন্ত সাউন্ডের মালিক এটাই, যে দাদা ঘোরাচ্ছে রেঞ্জটা। তো রেঞ্জটা ঢিলা আছে বলে যে ভেতর দিয়ে যে পাতটা দেয় সেটা নিচ্ছে না, ঘুরছে, ফলস ঘুরছে। তো তার জন্য যে ক্যাবিনেট সেন্টারের মালিক উনি একটা ডিল আনতে গেছে, তো ডিলটা নিয়ে আসছে। তো ডিল কেটে ডিল করে বসাচ্ছে রেঞ্জগুলো, তো আপনারা দেখতে পাবেন।
তো বন্ধুরা এর দাম কত পড়বে? এই যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন জোড়া পড়বে আপনার সাড়ে সাতাশ হাজার টাকা জোড়া। গাইস, তো নেটটাও দেখিয়ে দেবো আপনাদেরকে।
চারিদিকে
তো বন্ধুরা নেটটাও আপনাদেরকে দেখাবো।
হচ্ছে না মামা, টাইম নিচ্ছে না।
এই যে বলছে টায়ার নিচ্ছে না, এলিঙ্গিটা মানে যে রেঁটা দেখতে পাচ্ছেন ওটা একটু ঢিলে হচ্ছে, যে গোড়াটা ঢিলে হচ্ছে, তার জন্য পাত্তিটা নিচ্ছে না।
মেশিন নয়, এখান দিয়ে মালটা স্লিপ হচ্ছে, যে যে মানে এখানে স্লিপ হচ্ছে, মালটা স্লিপের ভেতরে হচ্ছে স্লিপ।
তো কী পাত্তি সেটাও দেখাবো। এই যে বসানো আছে ছোট্ট করে এই যে জিনিসটা।
দেখবি না,
তো বন্ধুরা যে পাত্রা যে ভেতর দিকে বসছে এই যে এই জিনিসটা, এটা হচ্ছে হাত এর মধ্যে দিয়ে আটা হচ্ছে গাইস। তো ভালোভাবে একবার দেখাবো।
এটা পেলা ঢুকছে না।
তো এর থেকে নিয়ে
এখান দিয়ে ফসকাচ্ছে, টায়ারে ঢুকতে বাধ্য হতো।
তো আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে জিনিসটা কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে এই যে ছোট জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা হচ্ছে প্লাইয়ের মধ্যে ঢুকে যাবে প্যাঁচের প্রেসারে।
ওই বক্সের পেছনে
তো এটা বন্ধুরা আপনারা কেউ দেখেনি হয়তো নতুন।
নিয়ে নিয়েছে, এটা হাত দিয়ে যাবে না,
তো এটা দ্বিতীয় বক্স কাজ শুরু কাজ চলছে।
ঠিক আছে। এদিকে গেছে না,
তো আর আর একটি বক্স সেটা হয়ে গেছে, সেটাও দেখাবো। জালি সমান জালিটাও লাগিয়ে দিচ্ছে, কেমন লুকটা লাগছে সব কিছু দেখাবো। তো জালি কোম্পানি জালি দিয়ে পড়বে আপনার
মানে আগের বারে সিটটা গাছের ব্যাপারটা হচ্ছে অসুবিধা, সিটটা
সাড়ে সাত হাজার টাকা। আর যদি লোকাল জালি ফেলার জালিকে কেটে দেওয়া হয় তো ছাব্বিশ হাজার টাকা জোড়া পড়বে। ওকে গাইস,
না, মেন বিষয় কি জানো তো, এসব মালগুলো দেখো আগে মুট করে ঢুকিয়ে দেওয়া উচিত, কিন্তু সেই বিদে তো তুমি আর পাবে না।
তো এরমই হবে সব কিছু, এই পেলাই এই পেলাই দেওয়াই হবে, জালিটা লোকাল জালি থাকবে।
তাই মারা কোথা ডুবে ডাবে এলো রে,
মানে হতে হলে খাটনিটা কম হবে।
সেটার বিদ ভোজন আবার বিদ
তো এলিঙ্কি লাগানো নয় বন্ধুরা, বহু সময় লাগবে এলিঙ্কি লাগাতে গেলে। দেখেছেন কতক্ষণ সময়, আধ ঘন্টার উপরে একটা বক্সের সময় লাগছে।
এনেছিস বাক্সটা?
বসে বসে পেরেশান হয়ে যাচ্ছে দাদারা সব। তো যে দাদারা ভিডিওটি দেখছেন তো তাদের কাছে সরি, কেন অনেকটি ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তার জন্য। তো দাদারা দেখুন ভিডিওটি লাস্ট অব্দি দেখলে ভালো লাগবে। তো গাড়ি লোড হয়ে যাবে সেটাও দেখাবো আপনাদেরকে, দিয়ে বেরিয়ে চলে যাবে। তো বন্ধুরা এলেঙ্কি লাগানা শেষের পথে কাজ প্রায় হয়েই এসছে। তো এই যে এই যে জালিটা দেখতে পাচ্ছেন, এটা কোম্পানির জালি, জেবিএল কোম্পানির, এটি দিয়ে সাড়ে সাত হাজার টাকা জোড়া। তো ওই যে ব্লু কালার দেখতে পাচ্ছেন গোডাউন, ওইখানে একটি গোডাউন আছে। তো ওই গোডাউনে এই বক্সটি ছিল। তো বন্ধুরা কেউ যদি সেটটা নিতে চান তো স্ক্রিনে যে নাম্বারটি শো করছেন এই নাম্বারটি যোগাযোগ করবেন, এই কেবিনের বেলার সঙ্গে যোগাযোগ, এর ব্যানারে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিও যোগাযোগ করবেন। তো এলিঙ্কি লাগানো শেষ হয়ে গেছে, স্পিকার তো নেই, স্পিকার লাগায়নি। তো একটা স্পিকার ছিল সেটা গোছ করছে যে দাদা সবুজ কালার জামা পরে, তো গোছ করছে।
সব খালি পড়ে জামা রেডি, এবার চলে যাবে ট্রলি ভ্যানে লোড হবে বন্ধুরা। জামা চাপা দিয়ে দিচ্ছে।
কি কালার? কি কালার?
তো অন্ধকার হয়ে এসছে, তো লাইট আর কিছু বোঝা যাবে না, অনেকটা অন্ধকার হয়ে গেছে। এটা কৌশিক সেট বসে বসে পা ধোলাচ্ছে, কাজ ফিনিশ হয়েছে, অনেকক্ষণ রাত জাগা হয়েছে, আর কাজ করতে ইচ্ছা যাচ্ছে না। মানে আজকের মতন অনেকটা রাস্তা যে করেছে, অবশ্য একটু তাড়াতাড়ি ছিল ক্যাবিনেটটার অর্ডার। তো গাইস বন্ধুরা, যেই দাদারা যিনি দেখছেন প্লিজ চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি টাপিয়ে দিবেন, লাইক করবেন, বহু বন্ধু বন্ধুকে সাবস্ক্রাইব শেয়ার করতে বলবেন। ওকে বন্ধুরা, সরি ভুল বলেছি, তো শেয়ার করতে বলবেন, লাইকও করবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে। ওকে বন্ধুরা, আর আপনাদেরকে বলে দিচ্ছি, তো স্ক্রিনের নাম্বারটায় যোগাযোগ করবেন, তো ওই নাম্বারে যোগাযোগ করলেই মাল পেয়ে যাবেন। ওকে গাইস, আর কিছু বললাম না, এখানে ভিডিওটা আমি শেষ করলাম। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, চলো।